শীত প্রায় শেষের মুখে, তা কড়াইশুটির কচুরি না খেলে যেন কি একটা খেলাম না খেলাম না মনে হয়। তা চলুন তাহলে বানিয়ে ফেলি। প্রথমেই কড়াইশুটিগুলো পেস্ট করে নেবো। এর মধ্যে কিন্তু আদা জিরেটা একসাথে দেবে না, দুটোর কিন্তু cooking টাইম কিন্তু আলাদা। তা যাই হোক, এবার কড়াইতে সাদা তেল গরম করে কালো জিরে ফোড়ন দিয়ে দিতে হবে। হিংটা আমরা খুব একটা ভালো খাই না, তাই আমি ওটাকে ইগনোর করলাম। আপনারা চাইলে ওটা ফোড়নের সময় দিয়ে দেবেন। এবার আদা জিরের পেস্টটা দিয়ে ওটা মশলাটা ভালো রকম ভাজা হয়ে গেলে মটরশুঁটির পেস্টটা দিয়ে নেড়ে চেড়ে স্বাদ মতো লবণ চিনি দিয়ে অতিরিক্ত জলটা মেরে ফেললেই পুরটা তাহলে রেডি হয়ে গেল। চলুন তাহলে এবার ময়দার ডোটা বানিয়ে ফেলি। তো তাহলে এটা সুন্দর মতো রেডি করতে গেলে কী করতে হবে? আচ্ছা বলছি। তার জন্য পরিমাণ মতো ময়দাতে সুজি, স্বাদ মতো লবণ, চিনি, ঘি গরম করে ময়াম দিতে হবে ভালো করে। এবার অল্প অল্প গরম জল দিয়ে মেখে একটা মণ্ড বানিয়ে ফেলতে হবে। আর মণ্ড বানিয়ে ফেললে লেচি কাটতে হবে। আর লেচি কেটে ফেললে ঠিক যেমন আমরা পুরপিঠে বানাই সেরকমভাবে কটোরা বানিয়ে মুখটাকে পুর ভরে সিল করে দিতে হবে। এবার বেলে নিয়ে গরম তেলে একদম ডিপ ফ্রাই করে গরম গরম সার্ভ করুন। এই কড়াইশুটির কচুরা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আমি আবারও ফেরত আসবো। আজকে এখানেই শেষ করলাম।